যার ছোঁয়াতে কেউ হারিয়েছেন গদি আর কেউ হারিয়েছেন পৃথিবী। স্বৈরাচার শেখ হাসিনাকে ইঙ্গিত করে Private University Students Alliance of Bangladesh নামে একটি ফেসবুক পেজে পোস্ট করা হয়। সেখানে শেখ হাসিনাকে ইঙ্গিত করে বলা হয়, বিশ্বের অন্যান্য দেশের যে প্রধানমন্ত্রীর সাথে শেখ হাসিনা ছবি তুলেছেন, তারা কেউ হারিয়েছেন গদি, আবার কেউ হারিয়েছেন পৃথিবী। ফেসবুকে কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর ছবি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, হাসিনার সঙ্গে ছবি তুলে প্রধানমন্ত্রিত্ব হারান কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এরপর বাইডেনের সাথে আরেকটি ছবি যুক্ত করে ক্যাপশনে লিখেন, হাসিনার সঙ্গে ছবি তুলে ট্রাম্পের কাছে হেরে ক্ষমতা হারান জো বাইডেন। হাসিনার সঙ্গে ছবি তুলে ক্ষমতা হারান ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এখানে শেষ নয়, বিশ্বের আরও অন্যান্য দেশের প্রধানমন্ত্রীর সাথে শেখ হাসিনার ছবি যুক্ত করে ক্যাপশনে লেখা হয়, হাসিনার সঙ্গে ছবি তুলে ক্ষমতা হারান সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। হাসিনার সঙ্গে ছবি তুলে পৃথিবী থেকে বিদায় নেন ব্রিটিশ রানী এলিজাবেথ। আরেকটি ছবি যুক্ত করে ক্যাপশনে লেখা হয়, হাসিনার সঙ্গে ছবি তুলে পৃথিবী থেকে বিদায় নেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং। হাসিনার সঙ্গে ছবি তুলে ক্ষমতা হারান যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল বছরের 5 আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানে অবস্থান করছেন।